বেড়েছে গ্রিল সাইজ রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? বাংলাদেশের যে যে প্রান্ত থেকে, শহর নগর বন্দর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো, তারপর জানাবো হচ্ছে শহর বন্দর, প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল, যে যেখান থেকে লোকালয় থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট বক্স উন্মুক্ত থাকলেও কমেন্ট করবেন। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে যেগুলো গ্রিল সাইজ রেডি মুরগির রেট, এগুলোর রেট আজকে একটু বাড়তে চলতেছে, যেটা হচ্ছে 1 কেজি, 1 কেজি 200, 1 কেজি 300, 1 কেজি 500। গ্রিল সাইজের রেডি মুরগিগুলো 163 থেকে 170 টাকা কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এগুলা এরকম রেটে কেনা বেচা হচ্ছে আর পার কেজি। এবং যেগুলা ব্রয়লার আপনার 2 কেজি, 2 কেজি 500, 1 কেজি 800, এগুলা পার কেজি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার 161 থেকে 163 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার যেগুলা 2 কেজি 500, 3 কেজি, 2 কেজি 900, এগুলা পার কেজি ঢাকা কাপ্তান বাজারে 160 থেকে 165 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা আজকে ঢাকা কাপ্তান বাজারে সাইজ অনুযায়ী 265 টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং কিছু কিছু সাইজের রেডি কালার বার ঢাকা কাপ্তান বাজারে 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। একটু পরে আমরা গ্রাম অঞ্চলের রেটগুলো দিব, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন, আপনার মতামতগুলো জানাবেন। আপনাদের এলাকার, আপনাদের গ্রামের রেটগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশের লোকজন আপনাদের কমেন্টগুলো দেখবে, জানতে পারবে। ঢাকা কাপ্তান বাজারে আজকে সাইজ অনুযায়ী রেডি সোনালি অরিজিনাল যেটা, এটা 290 টাকা থেকে শুরু করে পার কেজি 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে সোনালি অরিজিনাল, ঢাকা কাপ্তান বাজারে পার কেজি 290 থেকে 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এটা সাইজ অনুসারে। এবং রেডি ব্রাউন ককটা আজকে ঢাকা কাপ্তান বাজারে 250 টাকা, 60 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে পার কেজি রিজেক্ট লেয়ারের মূল্য 285 থেকে 300 টাকা, 85 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে যেগুলা সোনালি হাইব্রিড, এগুলা কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা পার কেজি। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালি সুপার হাইব্রিড যেগুলো, এগুলো পার কেজি কেনা বেচা হচ্ছে 240 থেকে 50 টাকা, সর্বোচ্চ 60 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে regular original tiger, ready tiger 240 থেকে 50 টাকা, 60 টাকা কেনা বেচা হচ্ছে। এবং যেগুলো রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজারে পার কেজি 260 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনার মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 252 থেকে 258 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, black Australorp এবং অরিজিনাল দেশি বাচ্চা, অরিজিনাল টাইগার, অরিজিনাল আপনার মিশরীয় ফার্মি, সকল ধরনের বাচ্চা আমাদের থেকে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর বাচ্চার রেট একটু পরে আমরা জানাই দিব। আর সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে বেশি পরিমাণ অর্ডার করলে, এবং আপনারা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেও নিতে পারবেন। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিতে পারবেন। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন।
এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 154 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশের জেলাগুলোতে আজকে 140 থেকে 45 টাকা রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশের জেলাগুলোতে আজকে রেডি ব্রয়লার 143 থেকে 147 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লারটা আজকে পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা হচ্ছে, প্রতিদিন সবার আগে মুরগির রেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আমাদের এই রেটগুলোকে কপি করে আমাদের এই রেটগুলোর সাথে হুবহু মিল রেখে অনেকেই ভিডিও বানায়, তো তাদের কথা আর কি বলবো। আপনারা আমাদের এই জহির এগ্রো ফার্ম থেকে যে রেটগুলো পাবেন এগুলোই একজ্যাক্টলি সঠিক রেট। আর কেউ যদি এলোমেলো কমেন্ট করে এই রেটগুলো দেখে, তারা হচ্ছে ডিলারদের দালাল অথবা ডিলারের গোলাম, তারা খামারির ভালো চায় না, উল্টাপাল্টা কমেন্ট করবে। আমাদের এই রেটগুলো অ্যাকচুয়ালি সঠিক রেট। আপনি এই রেট যদি না পান তাহলে বুঝতে হবে আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন। ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকলে আপনি আমাদের এই বলা রেটগুলো পাবেন না। এবং অনেকেই কল করে বলে যে ভাই আমি অনেক আপনাদের রেট থেকে অনেক ভালো রেটে বিক্রি করছি, তো তাদেরকেও ধন্যবাদ। এবং মুরগির পাইকারি রেট প্রত্যন্ত অঞ্চল গ্রাম অঞ্চলেরগুলো এখন জানাই দিব। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে আজকে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশের জেলাগুলোতে এরকম রেটে কীরকম রেটে কেনা বেচা হচ্ছে আপনারা কমেন্ট করবেন। এবং নীলফামারী সহ পুরো বাংলাদেশে জেলাগুলোতে আজকে সোনালি পার কেজি 258 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ পুরো বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে কালার বারটা 242 থেকে 245 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে লাল ডিমের রেট আজকে 11 টাকা 50 পয়সা, 11 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা আজকে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সিলেট শহর 145 থেকে 47 টাকা কোলাবরেশন করে কেনা বেচা হচ্ছে। বেশি কম হতে পারে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, বিদেশ থেকে দেখলে বিদেশ থেকে কমেন্ট করবেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন রেটগুলো জানা থাকলে কমেন্ট করবেন। রংপুর সহ রংপুরের আশপাশের জেলাগুলোতে আজকে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশের জেলাগুলোতে আজকে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশের উপজেলাগুলোতে আজকে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশের উপজেলাগুলোতে আজকে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 145 থেকে 47 টাকা। খুলনা সহ খুলনার আশপাশের উপজেলাগুলোতে আজকে রেডি ব্রয়লার 142 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশের উপজেলা জেলা পরিষদ জেলা পর্যায়ে 144 থেকে 46 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশের জেলাগুলোতে উপজেলাগুলোতে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 48 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশের জেলা উপজেলাগুলোতে পার কেজি ব্রয়লার 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে আপনার 145 থেকে 50 টাকা। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশের উপজেলা জেলাগুলোতে রেডি ব্রয়লার 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশের জেলা উপজেলাগুলোতে রেডি ব্রয়লার 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। আরও কিছু রেট আমরা অ্যাড করে দিচ্ছি, যেমন ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 145 থেকে 48 টাকা। যেমন সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 45 টাকা, 48 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 143, 45, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকাতে বিভিন্ন জেলায় রেডি সোনালিটা কেনা বেচা হচ্ছে আপনার 158 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলোতে আজকে রেডি কালার বারটা 245, 50, 42 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই বেচা কেনা করার আগে যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং অনেক অঞ্চলগুলো আছে, যেমন আপনার পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 47 টাকা, 50 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 140 টাকা, 42 টাকা কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। পটুয়াখালী সহ পটুয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা পুরো বাংলাদেশে পটুয়াখালী উত্তর দক্ষিণ অঞ্চলে বিভিন্ন এলাকায় 158 থেকে 60 টাকা, সর্বোচ্চ 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের কথাগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন।